আজকে আমরা দেখতে চলেছি আমাদের যে ডিস্ক ব্রেক, এটার ব্রেক প্যাড আমরা চেঞ্জ করব। আমাদের এখানে যে ব্রেক প্যাডটা লাগানো আছে সেটা হচ্ছে গোল গোল সাইজের, সেই ব্রেক প্যাডটা লাগানো আছে। আমি জানি সেটা ভালো না, আর আমি একটা নাট লুজ দিয়ে রেখেছি। এখানে এই নাটটা আমরা লুজ দিয়ে ব্রেক প্যাড ব্রেক প্যাডটা খুলে নেব। আমরা এখানে আমাদের ব্রেকটা পুরো খুলে নিয়েছি এলকির সাহায্যে। এভাবে করে পার্ট পার্ট করে খুলে নেবেন এখান থেকে। তো আমরা আমি দেখাবো আপনাদেরকে কিভাবে ব্রেকটা লাগানো হয়। ঠিক ভিতরে ব্রেক প্যাডটা দিতে হবে এবং স্প্রিং আছে আমাদের সাথে, সেই স্প্রিংটা দিতে হবে। তো আমরা কোন জোড়া ব্রেক প্যাড দিব, এই জোড়া আমরা আবার দিব। তো এটাকে আমার ঘষা উচিত ছিল, আমার কাছে আপাতত সিরিজ কাগজ নাই, ঠিক আছে। তো আমরা এখন সেটা লাগাবো। এখানে এখানে আমাদের এই যে ব্রেক প্যাডটা, এটাকে আমরা দিব এইভাবে, আর এটা দিব এইভাবে আর কি। এটা আমাদের যে পিস্টনের সাইডে থাকবে। সাতাশশো টাকায় একটা ভালো এলকি কিনতে পারবেন আপনারা অফলাইনে এবং অনলাইনে। এই যে দেখেন আমাদের ব্রেক প্যাড পারফেক্ট পাইলে ফিটিং হয়েছে পারফেক্টভাবে। তো এইভাবে করে আপনারা ব্রেক প্যাডটা ফিটিং করবেন। তো আমরা যেটা করছি সেটা হচ্ছে আমাদের এই সাইডের যেটা ব্রেক প্যাড সেটা আমাদের পুরন ব্রেক প্যাড ব্রেক প্যাড ছিল, আর এইটা হচ্ছে আমরা নতুন যেটা লাগিয়েছি সেটা, ঠিক আছে। ব্রেক কীভাবে টিউনিং করতে হয় সেই টিউনিংটাও আমি আপনাদের শিখিয়ে দেবো। ব্রেকটা কীভাবে টিউনিং করবেন আপনারা। যে দেখেন ব্রেকটা আমরা এখন ব্রেক প্যাডটা টিউন করব এবং লাগাবো। আপনারা যখন স্ট্যান্ড করবেন, স্ট্যান্ডের জন্য আপনাদের অয়েল ব্রেক বেস্ট হবে। তো আমার অতটা বাজেট নাই, আমি তাই অয়েল ব্রেক আমরা ইউজ করতেছি না। তো আমরা সেকেন্ড হ্যান্ড একটা ব্রেক ইউজ করতেছি। সেইখানে চিকন ব্রেক প্যাড লাগানোর সিস্টেম ছিল, আমরা এখানে মোটা শ্যাফট মোটা ইসের মাথার ব্রেক প্যাড লাগানোর সিস্টেম করছি এখানে দেখেন। তো সেই ব্রেক প্যাডটা ক্ষয় হওয়ার ফলে আমি এই আর কি ছোট গ্রাইন্ডিং মেশিন বানিয়ে সেই গ্রাইন্ডিং মেশিন দিয়ে আমরা এখানে কেটে নিয়েছি। যেহেতু এটা কাস্টিং কাস্টিং মেটাল, তাই আমরা এখানে সুন্দরভাবে কাটতে পারছি। তো আপনারা এভাবে মডিফাই করে ব্রেক বানিয়ে নিতে পারবেন। এদের ব্রেকটা লাগাবো, তো এর জন্য আমরা ফার্স্টে একটা স্পেসার দেব। এইভাবে আমরা এই সাইডেও এই সাইডেও আমরা স্পেসার দিয়ে নিব। তো আমরা দুই সাইডে একটা স্পেসার করে উপরে দিব, একটা স্পেসার করে উপরে দেব, তারপরে নিচে দুইটা স্পেসার দিব।
প্লেনটা থাকবে একেবারে নিচে, তারপরে গোল শেপের যেটা থাকবে আমাদের, এটা হচ্ছে গোল শেপ আর এটা প্লেন শেপ। তো এইভাবে করে ম্যাচ করবে, যেহেতু এখানে ম্যাচ করবে তাই আমরা এভাবে করে এটা নিচে দিয়ে দেব। এভাবে করে দেখেন, এভাবে করে আমরা নিচে দিয়ে দেব। এভাবে দুটো নিচে দিয়ে দিয়ে তারপর আমরা এভাবে ধরবো, এখানে ব্রেক আমরা সুন্দর করে লাগাবো। এই যে আমি এখানে নাটটা হালকা করে টাইট দিয়ে নিই। এখানে আমাদের ব্রেক টিউন করব, ব্রেক। তো আমরা এখন ব্রেক টিউন করা শুরু করব। হালকা ঘুরাবো, তারপরে ব্রেক চাপ দিব, ব্রেক চাপ দিয়ে তারপরে ব্রেক টাইট করতে হবে, ঠিক আছে? তাহলে আপনার ব্রেকটা টিউন হবে ভালোভাবে। দেখেন আমরা ব্রেকের ইটা টাইট করে নিচ্ছি। তো আমরা এখানে টাইট দিয়ে নিয়েছি নাটটা, দেখেন সুন্দর করে এভাবে করে টাইট দিয়ে নেবেন। তো আমার যে ক্যামেরাম্যান সে আর কি ঘুরিয়ে একবার ব্রেক প্রেস করে দেখাচ্ছে আপনাদেরকে। ব্রেক প্রেস করুন, আপনারা আপনাদের অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যেমন এখানে আমাদের ব্যারেল অ্যাডজাস্টার আছে, সেই ব্যারেল ব্যারেল অ্যাডজাস্টারের মাধ্যমে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আজকের মতন এতটুকুই, পরে দেখা হবে। Till then take care.